মা বোনরা যারা ওয়াজ শুনতেছেন মনে রাখবেন, হজ্জে মাবরুর যদি কোনো নারীকে আল্লাহ নসিব করে, ওই নারীকে জিহাদের সওয়াব আল্লাহ দান করবে। সহিহ বুখারীর বর্ণনা 1520 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নারল জিহাদ আফজালাল আমাল, হুজুর জিহাদকে আমরা শ্রেষ্ঠ আমল মনে করি, আফালা নুজাহিদু, আমরা কি জিহাদ করব না? নবীজি বললেন না, তোমরা জিহাদ করবে না। নারীকে বললেন, তাহলে ওয়ালাকিন্না আফজালাল জিহাদ হাজ্জুন মাবরুর, তোমাদের শ্রেষ্ঠ জিহাদ হলো হজ্জে মাবরুর করা। নারীরা যদি তোমরা হজ্জে মাবরুর আদায় করতে পারো, তোমাদের হজ যদি মাবরুর হিসাবে আল্লাহ কবুল করেন, ওই নারীকে জিহাদের সওয়াব আল্লাহ দান করবেন।
সুবহান
তাহলে কোন নারী হজ করা, তাকে হজের সওয়াবও দিবে আল্লাহ তাআলা, আবার জিহাদের সওয়াবও আল্লাহ দান করবে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিহাদুল কাবীরি ওয়াদ দাঈফি ওয়াল মারআ আল হজ্জ ওয়াল উমরা, বৃদ্ধ মানুষের জিহাদ, দুর্বলের জিহাদ, নারীর জিহাদ হলো হজ করা, উমরা করা। বৃদ্ধ মানুষের জিহাদ হজ করা, উমরা করা। দুর্বল মানুষের জিহাদ হজ করা, উমরা করা। নারীর জিহাদ হজ করা, উমরা করা। একটা মজার হাদিস শুনে আপনাদেরকে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পরে বলতেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর নবীজিকে বলতেছেন, ইন্নি জাবান, হুজুর আমি ভীরু, ইন্নি দঈফ, আমি দুর্বল। এর মানে বুঝাইতে চাই হুজুর আমি এতটাই দুর্বল, এই দুর্বলতার কারণে ভয়ে জেহাদে যাইতে পারতাছি না, মানে আমি তো এত দুর্বল, কিভাবে জেহাদে যাব? নবীজি বললেন, হালুম্মা ইলাল জিহাদ লা শাউকাতা ফি, তুমি এমন জেহাদের দিকে আসো, আমি তোমার এমন এক জেহাদের দাওয়াত দিই যেই জেহাদে অস্ত্র শস্ত্র লাগে না, যেই জেহাদে তোমার শত্রু নাই, সেটা হলো আল হাজ্জু। তুমি যদি হজ করো, আল্লাহ তোমাকে জেহাদের সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
তাহলে নারীদের জেহাদ হজ করা, দুর্বলের জেহাদ হজ করা, বৃদ্ধ মানুষের জেহাদ হজ করা। এখনো যাদের বৃদ্ধ বাবা হজ করে নাই, আর আপনাদের অনেক সামর্থ্য আছে, আপনার বাবাও হজ ফরজ ছিল করতে পারে নাই, আরে আপনি সন্তান হিসাবে করায় দেন না বাবারে হজটা, সমস্যা কি? হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
সকলে বলেন আমিন। আমার সাথে একটু বলেন, হাজী সাহেবরা, উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি।
হাজী সাহেবরা, উমরা আদায়কারী আল্লাহর,
সুবহানাল্লাহ। হাজী সাহেব কার প্রতিনিধি?
আল্লাহর প্রতিনিধি।
ইবনে মাজাহ 2892, 2893 এই দুই হাদিসের মধ্যে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, হাজী সাহেবগণ, উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি। পরের হাদিসে নবী বলেন, আল গাজী ওয়াল হাজ ওয়াল আমির ওয়াল মুতামির ওয়াফদুল্লাহ, জিহাদকারী, হজ আদায়কারী, উমরা আদায়কারী আল্লাহর প্রতিনিধি। দাআহুম ফাআজাবুহু, আল্লাহ তাদেরকে ডাকছে, তারা আল্লাহর ডাকে সাড়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ হাজিদেরকে ডাকছে, হাজিরা আল্লাহর ডাকে সাড়া দিছে। এবার কি বলে নবী দেখেন, সাআলুহু আতাহুম, এবার হাজিরা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দান করবে।
এবার একটা শোনেন, বলেন হাজিকে আল্লাহ মাফ করে, হাজি যার জন্য মাফ চায় তাকেও আল্লাহ মাফ করে।
হাজিকে আল্লাহ মাফ, হাজি যার জন্য মাফ,
আবার শুনেন, বলেন হাজিকে আল্লাহ মাফ করে, হাজি যার জন্য মাফ চায় তাকেও আল্লাহ মাফ করে।
হাজিকে আল্লাহ মাফ, হাজি যার জন্য মাফ, তাকে আল্লাহ মাফ।
বলেন অতএব আমরা আমাদের স্বজনদেরকে ফোন করে আইফোন চাবো না, মোবাইল চাবো না, বরং বলবো আপনিও নিজের গুনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
ফোন করে আইফোন চাবো না, মোবাইল চাবো না, বরং বলবো।
তাহলে নিজের গুনাহ মাফের জন্য হাজী সাহেব যারা হজে গেছে এলাকার, ফোন দিয়া বলবেন আইফোন চাইেন না। ওই যে অনেকে মোবাইল টোবাইল অনেকের কিছু কথা বলে দেয়, কাকা আপনি যাইতেছেন হজে, তো আওয়ার সময় এরকম নির্লজ্জ আর বেহায়া টাইপের মানুষ বেচারা ওখানে গেছে হজ করতে, ফোন দিয়া কয় ফোন আনতে, মোবাইল আনতে। আপনি ফোন করে বলবেন আপনি নিজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আমার নামটা ধরেও ক্ষমা চাইবেন। আল্লাহ তৌফিক দান করেন।